বাংলাদেশ পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ তিনটি পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালনের সময় নানা ঘটনায় বারবার আলোচনায় এসেছিলেন পুলিশের সাবেক আইজিপি Benazir Ahmed. খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক। বাংলাদেশে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে ও পরে ব্যাপক সহিংসতা হয়েছিল। ওই নির্বাচনে অংশ না নিয়ে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিল বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলো। সে সময় বিরোধী দলের কর্মসূচি প্রতিরোধে শক্ত ভূমিকা নিয়েছিল পুলিশ। সহিংসতায় অনেকে মারাও গিয়েছিলেন। তখন বিরোধী কর্মীদের লক্ষ্য করে সরাসরি গুলি করার অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। যদিও সরকার বা পুলিশ বিরোধী দল দমনের সব অভিযোগ প্রত্যাখ্যান করেছিলেন। দুই হাজার তেরো সালে ডিসেম্বরের শেষ সপ্তাহে দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে গুলশানে খালেদা জিয়ার বাসার সামনে সড়ক বন্ধ করে দিয়েছিল পুলিশ। তখন সেখানে আড়াআড়ি করে রাখা হয়েছিল বালুর ট্রাক, যা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। বিএনপি নেতারা এই ঘটনার জন্য তখনকার ডিএমপি কমিশনার বেনজীর আহমেদের তীব্র সমালোচনা করেছিলেন। এছাড়া বহু বিতর্কিত মন্তব্যের কারণেও আলোচিত Benazir Ahmed. বেনজির র্যাবের মহাপরিচালক থাকার সময় বহু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছিল, কিন্তু তিনি কখনোই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড টার্মটিকে গ্রহণ করতেন না। দুই হাজার আঠারো সালে আঠারোই মার্চ দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটি ভুল শব্দ। ডিএমপি কমিশনার, র্যাবের মহাপরিচালক ও পুলিশের প্রধান হিসেবে কর্মরত থাকার সময় বেনজীর আহমেদ এমন কিছু বক্তব্য দিয়েছিলেন যেগুলো পুলিশ ও র্যাবকে আগ্রাসী ভূমিকা পালন করতে সাহায্য করেছে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। র্যাবের মহাপরিচালক হিসেবে কর্মরত থাকার দুই হাজার পনেরো সালের ছাব্বিশে জানুয়ারি তিনি বলেছিলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটি সস্তা প্রচারণা, একটি বিশেষ মহল এই প্রচারণার সঙ্গে যুক্ত। তিনি আরো বলেন, অপরাধীরা অপরাধ করবে আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তা চেয়ে চেয়ে দেখবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কি অস্ত্র দেয়া হয়েছে হাডুডু খেলার জন্য? পুলিশ প্রধান হিসেবে কর্মরত থাকার সময় দুই হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি বেনজীর আহমেদ বলেন, বন্দুক যুদ্ধ হলে কি আমাদের লোকজন বন্দুক ফেলে পালিয়ে চলে আসবে? এমন আরো নানা মন্তব্য আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল বেনজির। তবে বর্তমানে বেনজিরের বিরুদ্ধে দুদক যেভাবে তদন্ত চালাচ্ছে, তার আগেই বা তদন্ত চলাকালীন অবস্থায় বেনজির দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। সচেতন সমাজ শঙ্কায় আছেন যে আসলে বেনজিরকে বিচারের সম্মুখীন করতে পারবে কিনা বর্তমান সরকার।